কি করছিস নদী?
মজা করছি।
কাঁচা মোজা?
হুম।
ওর সাদা যেটা পরে, ওর যেটা পরতে ভালো লাগে অ্যাকচুয়ালি, সেটা আমি ওয়াশিং মেশিনে ঢুকিয়ে আর কাচতে ভুলে গেছি, তো এইটাই পড়ছে। দেখ কারেন্ট গেল সকালবেলায়। পৃথিবীতে হাজার রকমের দুঃখ রয়েছে, তার মধ্যে আলটিমেট দুঃখ সকালবেলায় কি জানেন? চায়ের সাথে ভালো বিস্কিট না থাকা। এই যে এটা হলো টেস্টিজ বেকারি বিস্কিট, আটা ঘি দিয়ে তৈরি, এটা অর্ডার করেছি। সরি বিস্কিট, ভালো বিস্কিট থাকলে না এটা মনটা এমনিতেই ভালো হয়ে যায়। চা খাওয়ার সময় অদ্ভুত একটা ভেতর থেকে এনার্জি ফিল করি। এখন দেখা যাক আদেও এটা কীরকম। ভেঙে যাচ্ছে। It's good, ভালো। Good morning everyone, welcome back to my channel. চলবো ঘরে, বুঝতে পারি না এটা কাঁটা চামচ দিয়ে খাবো নাকি আবার এমনি চামচ দিয়ে খাবো। আজকে আমার ব্রেকফাস্ট, আমার পাস্তা খাওয়া ফিনিশ। এখন দাদাভাই বেরোবে অফিসে, তো আমি দাদাভাইকে খেতে দিয়ে যাচ্ছি। আজকে সুলতা দিদি তাড়াতাড়ি এসে তাড়াতাড়ি চলে গেছে। বলেছিল যে সুলতা দিদি কাজ আছে একটু, ওই রেশন দোকানে নাকি যেতে হবে। আজকে সকাল থেকে কি বিচ্ছিরি ওয়েদার, মানে পুরো মাঝে মাঝেই মেঘলা হয়ে আছে, মাঝে মাঝে আবার এরকম হালকা হালকা রোদ দিচ্ছে, কি জঘন্য ব্যাপার স্যাপার, পুরো গুম হয়ে আছে। চুলটাকে কে আঁচড়াবে? স্কুল থেকে তো চলে এসেছো, চুলটা আঁচড়ানো বাজে লাগছে না, চুল কেটে দেবো কিন্তু আমি চুল না আঁচড়ালে। আমি আমার বালিশের কভারটা চেঞ্জ করলাম, প্রত্যেক 3 দিনে চেঞ্জ করি, কারণ অলরেডি মানে একদিন তেল মেখে শুলাম মানেই ব্যাস গেল। এটা কি বানিয়েছেন ওদের ডায়েরি?
হ্যাঁ।
আচ্ছা বুদ্ধ কি সুন্দর ডায়েরি বানিয়েছে দেখুন সবাই, যে ওয়াও ভেরি গুড। আগে চুলটা আঁচড়ে নাও। এদিকে আলু সেদ্ধ করে রেখেছি, আজকে রাত্রেবেলা আলুর চচ্চড়ি বানাবো, টমেটোও বাটা আছে। চলুন শুরু করা যাক। তৈল দিলাম 2 চামচ, তেল গরম হয়ে গেছে, এবার একটু পেঁয়াজ দিয়ে দেবো। আগে এরকম করে অনেক আলু চচ্চড়ি বানাতাম, এখন বেশ কিছুদিন বানানো হয়নি, ভাবলাম আজকে বানাই। আর ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো লাগে। তো আলুটা যেহেতু সেদ্ধ হয়েই রয়েছে, তো আমি আগে আলুটা দেবো না, আগে টমেটোটা দিয়ে দেবো, নাহলে কাঁচা গন্ধ ছাড়বে টমেটো। এর মধ্যে অল্প করে করে একটু জিরে ধনেও দেবো আর কি, অল্প একদম জাস্ট জাস্ট সবই দেবো অল্প করে করে, অল্প অল্প অল্প। নাল করবো, নালের জন্য একটু নাল লঙ্কা গুঁড়ো ইউজ করছি, লঙ্কা। ওই কি সুন্দর কালারটা আসছে দেখুন, আসছে আস্তে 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 আসবে আসবে। আচ্ছা এটা হয়ে গেছে বলে রাখি, কারণ এটা তো এখন করে রাখলাম, রাত্রেবেলা আবার একবার গরম করতে হবে, তো সেই জন্য এখন একটু ঝোল ঝোল রাখছি, দুবার গরম করতে করতে এমনিতেই ইয়ে হয়ে যাবে। এই আলু সেদ্ধ হয়ে গেছে দেখুন।
আমি সারা দুপুর ধরে এডিটিং করে করে আর ব্র্যান্ডকে ভিডিও পাঠিয়ে পাঠিয়ে আর 15 বার চেঞ্জ করে করে আমার মাথাটা পেকে গেছে পুরো রীতিমতো। এখন নদীকে নিয়ে একটু বেরিয়েছে, যে কুল খাচ্ছে, এখানে কুল আছে, কুল হয়েছে, কুলগুলো কি ভালো খেতে। তো নায়রা ভাইকে ডাকি, নায়রা ভাইকে ডেকে বলো কুল পারবে, চলো।
কি সুন্দর আম হয়েছিল, বড় বড় মিষ্টি মিষ্টি।
চল চল চল। বাচ্চা বাচ্চা খেলে এসে এখন জল চাইতে এসেছে। আর নদী ওইখানে পিটারের কাছে, পামকিন ইটারে। हाँ ये देखिए ना, इतना बड़ा साइज। हाँ ऊपर तो बहुत बड़ा।
यही होता है, रोज यूज होता है ना तो।
যে বড় বড়গুলো পাচ্ছি সব ড্রেনে পড়ে গেছে, আর ড্রেনে এত বড় বড় কুল পড়ে আছে, কি মিষ্টি কুলগুলো। कहाँ गया इधर? ये वाला डाल जो है ना, ये ठीक ठाक डाल नहीं है।
खैर इधर से
এটা তোর কুলের জন্য।
सड़ गया, <laughs> गई गई गई।
আমি দিয়ে দিয়েছি,
নই দাঁড়া, এখানে কাঁটাগুলো একদম হাত দিবি না, প্রচন্ড ফুটে যায়।
মামা দিয়ে দিয়েছি।
এখানে একটা ফুটে, এখানে র্যাম্বো র্যাম্বো র্যাম্বো,
আরে অপদার্থ, এই দেখা।
আমরা করি ব্যাম্বো।
আর লেজটা দেখো কিরকম, ওদিকে দেখো।
দেখা র্যাম্বো,
এই র্যাম্বো দেখ, স্মাইল কর।
ও স্মাইল করবে ও।
স্মাইল। কাম কাম কাম।
Rambo sit.
Rambo, তোর মোবাইলটা পছন্দ হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, তোকে কি কাজল পরিয়ে দিল? কেমন খাচ্ছি দেখ। আজ নদীকে পড়তে পারছি। আমি আর সুস্মিতা একটু রাস্তায় হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে অনিতা আন্টির সাথে দেখা হলো, বেশ কিছুক্ষণ বসে গল্প টল্প করলাম, চা ফা খেলাম। এখন বাড়িতে এলাম, 8:30 বাজছে, 9টার সময় খেতে ফেতে দেবো সবাইকে। আজকে আবার পরোটা আর আলু চচ্চড়ি করেছি। নদী পরোটা খাবে?
হ্যাঁ,
নিজে খেতে হবে কিন্তু, আমি খাইয়ে দেবো না।
কি?
ওয়াইফাই অন করার পর দৈনিক ডেটার ব্যবহারটা কে জানতে চেয়েছে? আমি কি জানতে চেয়েছি? পরের পর পর নোটিফিকেশন, পরের পর নোটিফিকেশন। এই যে বড় বাক্সটা, বাস্কো বাট বাক্স what ever, এটা আমি রিসিভ করেছি ফ্রম লিটল জয়। খুলজা সিম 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 বোলা বোলা সিম সিম বোলা। এই প্যাকেটটা কি সুন্দর সুন্দর না লিটল জয়ের এই প্যাকেটটা? Oh my god, I am thrilled. কোনটা দিয়ে খোলে রে ভাই, কিছুই তো বুঝতে পারি না রে। ওরে বাবারে, খোল রে, ওরে বাবা। আমি টোটাল তিনটে জিনিস অর্ডার করেছিলাম। ফার্স্টেই আছে নিউট্রিমিক্স, এটা দুধের সাথে বাচ্চাদের গুলে খাওয়াতে আমন্ড অ্যান্ড ওয়ালনাট আছে। সেকেন্ড আমি নিয়েছি ওর জন্য ketchup, tomato sauce, no preservative, no chemicals, artificial sweetener নেই এর মধ্যে। আর এটা হলো মাল্টিভাইটামিন গামিজ, এটা আমি ওকে দেবো। এর মধ্যে একটা ব্রেন জিমও আছে, একটা ছোট্ট অ্যাক্টিভিটি বুক টাইপের আছে। আমি যে চকলেট স্প্রেডটা আছে ওটাও নিতাম, বাট এখন আমার কাছে নাটেলাটা আছে, তো নাটেলা এখন শেষ হোক, তারপরে ওটা অর্ডার করবো। আপনাদেরকে আরেকটা জিনিস দেখায়, এইটা আমি কিনেছি, এটা একটা সেলফি লাইট। এটা সেলফি লাইট ঠিক আছে, ওটা আমি ভিডিও রেকর্ডিং পারপাসে নিয়েছি। কেন বলি, আমি যখন বাইরে বেরোই বা গাড়ির মধ্যে থাকি রাত্রেবেলা, তখন প্রপার লাইটিং পাওয়া যায় না, তো তখন এই সেলফি লাইটটা ক্যারি করলে বেশ ভালো। কীরকমভাবে শ্যুট করতে আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট একটা ডেমো। এইভাবে মোবাইলে এখানে একটা ক্লিপ সিস্টেম আছে, ঠিক আছে? এই ক্লিপটাকে এইভাবে খুলে এইভাবে সাইডে লাগিয়ে দেবেন, ওকে। এখানে পাওয়ার বাটন আছে, লাইটটা জ্বালিয়ে দেবেন। এই দেখুন কতটা চেঞ্জেস হচ্ছে না, অনেক চেঞ্জেস হচ্ছে। চেঞ্জেস এটাই হচ্ছে, আপনারা এতক্ষণ ধরে আমার পিম্পলগুলো দেখতে পাচ্ছিলেন না, এখন ভালো করে দেখতে পাচ্ছেন, তাই যাই হোক। তো এইভাবে শ্যুট করলে প্রপার ভিজিবিলিটি আসবে। আমি এটা শুধুমাত্র পারপাসলি নিয়েছি রাত্রেবেলা শুটিংয়ের জন্য, বিশেষ করে ছাদে, বাগানে, অন্ধকার জায়গায়। এটার 3 রকমের মোড আছে, দাঁড়ান দেখাচ্ছি কোথা থেকে নিয়েছি বলে গেছি, এটা ইনস্টাগ্রাম পেজ থেকে। আমি আপনাদেরকে ইনফরমেশন প্রপার দিতে পারবো না, তাই বলবো না। এখানে প্রপার মোড আছে, দেখুন এই মোডে রাইট সাইড, এই যে এটা হচ্ছে ওয়ার্ম লাইট, এটা ওয়ার্ম এফেক্ট দেবে আপনাদেরকে। যে ওয়ার্মটাই বেশি ইউজ করে অনেকে, যদি এই ওয়ার্মটা কিরকম একটা যেন লাগছে। একটা টিপলে দেখি এটা নর্মাল হোয়াইট। তিনটে মোড আছে, এটা ওয়ার্ম হোয়াইটের কাইন্ড অফ মিক্সচার আছে, বেশ কাজের জিনিস। তো এটাকে পুরোপুরি ডিট্যাচ করা যায়, এইভাবে এটাকে ঘুরিয়ে এটার থেকে আলাদা করতে হবে, নাহলে এটা বক্সে ঢোকানো যাবে না। এটা চার্জিং এর জন্য চার্জ করতে হবে। আমি ভাবছি এখন এটা চার্জে বসিয়ে দেবো, সারা রাত চার্জ হয়ে থাকলে সুবিধা হবে। এই মাত্র দেখলাম, এখন চার্জিং পোর্টালটা খুঁজে পাচ্ছি না। তো এই ছিল আজকের আমার শপিং, প্রত্যেকটা কাজের জিনিস। আজকে সকালবেলা নদীকে নিউট্রিমিক্সটা খাইয়েই পাঠাবো, একদিন খাইয়ে পাঠায়, ঠিক আছে? তো কালকে সকালবেলা দেখা হচ্ছে, আপনারা তখন একটু ঘুম দিন। হ্যাঁ দেখুন থরে থরে প্রোডাক্টগুলো আমি সাজিয়ে তো রেখেছি লিটল জয়, বাট সকালে না নদীকে দিতে সাহস পেলাম না, যদি গাড়িতে বমি ফমি করে দেয়। এটাতে আবার দুধও মিক্স করা আছে। আজকে সন্ধেবেলা ফার্স্ট ওকে দুধের সাথে গুলে 1 চামচ দেবো। 2 বছরের উপরে বাচ্চাদের 2 চামচ করে দিতে বলেছে, বাট আমি 1 চামচ করেই দেবো। প্রথম দিনেই মানে প্রথমবারই এতটা হাই রোজ ইন্ট্রোডিউস করানো আমার মনে হয় না ঠিক আছে। একটু একটু করে এগোনোই ভালো লাইফে, ফাটাক করে এগোতে গিয়ে ফাটাক করে পড়ে যাবো। সকালবেলা থেকে এখনো পর্যন্ত কোনো জলখাবার করিনি, ভাবছি পেঁপেটা আছে কেটে খেয়ে নি, খিদে পেয়ে যাবে। পেঁপে আর তরমুজ হাফ হাফ করে খাবো, পারবোই না একসাথে এটা খেতে। টোরে নয়ন মেলে কাটকুটকুটানির, ওয়াও লুক অ্যাট that. এই সমাজে যেরকম স্কিন হতো লাল টুকটুকে পেঁপের মতো, এই এত বড় পেঁপে এইটুকু বীজ। এই এক গামলা ফল, ব্রেকফাস্ট সর্টেড, আর মনও ভর্তি পেটও ভর্তি। মিষ্টি, বাট আমার পছন্দের ফল তো এটা। দেখো এইটা একটা গিফট, এটা তোমার পোলাকে আমি ভ্যালেন্টাইন্স ডেতে দেবো।
এটা কি আছে?
খোলো এটা, ঠিক আছে? এই যে এটা।
এখানে কার কার ফটোগুলো আছে দেখতে পাচ্ছ তো নাকি তা পাচ্ছ না?
হুম।
পাচ্ছ তো?
হুম।
এই জিনিসটা হচ্ছে এটা আমি ফটোগুলো সিলেক্ট করে দিয়েছিলাম, মানে কাস্টমাইজ করে যেরকম যা ফটো দেবেন, মানে ফ্রন্ট ক্যামেরায় যে ক্লিকগুলো করছি না সেই ফটোগুলো নিচ্ছে না, ব্যাক ক্যামেরাতেই নিচ্ছে, জানি না কিছু হয়তো সাইজের বা ক্ল্যারিটির প্রবলেম আছে। তো এই দুটো হলো মিস্টার মুখার্জি ভ্যালেন্টাইন্স গিফট, এটা ভ্যালেন্টাইন্স ডে এর গিফট, এইটা একটা দিলাম। আর এইটা হচ্ছে ওর খুব কাজের জিনিস, ব্যাগ। আর ওই যে পিঠে ব্যাগটা নিয়ে বেরোয় আর কি, সেই ব্যাগটাই ওর অনেকদিন ধরে নেবে নেবে করছিল কিন্তু নেয়নি। মানে পুরুষ মানুষের ব্যাপারটা তো জানেন, নিজের জন্য কিছু কিনবে না যতদিন না পুরো ছিঁড়ে ফেতাপতি হচ্ছে। মোটামুটি রেগুলার বা ডেলি বেসিসে ইউজ করার জন্য ভালো। আচ্ছা, গিফটটা তো দেখালাম, আমি এখন চুলটা ধুয়ে নিয়েছি, নদী এক্ষুনি এসে যাবে বলে। আজকে রাত্রেবেলা নদীর ফেভারিট জিনিস হচ্ছে ফাইনালি, অনেক দিন ধরে বেচারা বলছিল লুচি খাবো লুচি খাবো, তো আজকে ওর জন্য লুচি করবে, সবারই জন্যই লুচি করা হচ্ছে, লুচি আর ঘুগনি। আর ওখানে দেখতে পাচ্ছেন আমি যে লাইটটা কালকে কিনেছিলাম না, ওটা চার্জে দিয়েছি। আচ্ছা, এখানে সমস্ত ময়দাগুলো লেচি পাকিয়ে রাখা আছে, রাত্রেবেলায় করা হবে, এখন ফ্রিজে ঢুকিয়ে রেখে দিই। সর্ষে ফ্যান চালা শুরু। কাশু চিকেনে রে, হ্যাঁ এ বুড়ি কাশু চিকেনে। এর মধ্যে একটা প্রচন্ড দামি এক্সপেন্সিভ জিনিস আছে যেটার উপর একটা শর্টস বানাবো আমি, দেখবেন, ঠিক আছে দেখবেন। কি বললি?
ও এটা কি আমার নাকি তোমার? ও এটা তো তোমার।
তোর জন্য শ্যাম্পু অর্ডার করতে হবে, শ্যাম্পু আর মুখে মাখা ক্রিম দুটোই শেষ হয়ে গেছে। বেশ জবরদস্ত একটা ঘুম দেওয়ার পর উঠে গেছি। আজকে নদীকে প্রথম নিউট্রি মিক্সটা দুধের সাথে খাও, তার আগে দেখাই চুলে কালারটা কি সুন্দর ধরেছে, দেখেছেন হেনার? আমার কালারে এত কালার ধরে না, হেনাতে যতটা কালার ধরে, কি সুন্দর ব্রাউন হয়ে গেছে। রোদে পড়লে আরও বুঝতে পারবেন। যারা বলেছিলেন না যে এই হেনাটা নাকি কালার ধরে না, একদমই ভুল কথা। দেখুন আমার মাথাতে কতটা কালার ধরে গেছে, আমি আপনাদেরকে একদম সামনে থেকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। মেবি এটা হতে পারে যাদের কালার করা হেয়ার তাদের হেনাতে চুলে কালার ধরে না, আবার যাদের হেনা করা হেয়ার তাদের কালার করা চুলে কালার ধরে না। এই হলো নিউট্রি মিক্স, এর মধ্যেই চামচ আছে, এই যে এই চামচে দুটো, বাবা এটা তো অনেক বড় চামচ, এই চামচের আমি এত চামচ দেবো না ভাই। দিয়ে প্রথম দিনে হালকা হালকা করে ইন্ট্রোডিউস করে আমি হাফ চামচ দিচ্ছি, হাফ চামচই এনাফ। দুধের মধ্যে দিয়ে দিলাম, ওই বর্নভিটা যেরকম হয় না সেই টাইপেরই। তো এটা নাকি আরও ভালো খেতে আর হেলদি আরও বেশি, এর মধ্যে কোনো মানে চিনি ফিনি অ্যাড করা নেই।
লুচি বলুন, পিঠে বলুন, এই সমস্ত কাজগুলো না মানে দুজনে অ্যাটলিস্ট মিলে করলে খুব তাড়াতাড়ি হয়। তো সেই জন্যে এখন এতগুলো লুচি আমাকে বেলতে হবে, ভাজতে হবে, সেই জন্যে আমি বেশি দেরি করিনি। আমি চলে এসেছি 8টা 10-এর মধ্যে রান্নাঘরে। সমস্ত কিছু ভেজে লাস্টে বাবারটা করবো, কারণ বাবা একদম লাস্টে খায়। এখন থেকে বাবাটা যদি করে রেখে দিই না, লুচিগুলো পুরো লুচি না মানে লুচিগুলো পুরো নেতিয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো সেই জন্য প্রথমে সবাইকে লুচিগুলো করে খেতে দিয়ে দেবো, আমি নিজে খাবো, নদীকে খাওয়াবো, তারপরে লাস্টে খাওয়া দাওয়া হলে বাবারটা ভেজে রেখে আমি ওপরে যাবো। আর বিশ্বাস করবেন না, আমি লুচি করতে করতেই শাশুড়ি মায়ের সাথে গল্প করছিলাম যে আচ্ছা লুচির সাথে এই যে মাটনটা খেতে কেমন লাগবে। সত্যি কথা বলতে কি খেতে আমার ভীষণ ইচ্ছা করে, বাট আমার না মানে ওই সাহসটা হয়নি, কারণ এই নিয়ে আমি একটা খুব মানে বাজে ইনসিডেন্ট ঘটেছিল যার কথা শুনেছিলাম, যে কেউ একজন ওই লুচি আর ওই পাঁঠার মাংস খেতে গিয়ে না মানে স্ট্রোক হয়ে গিয়ে মারা গেছিলেন। তো সেই গল্পটা শোনার পর থেকে আমার প্রচণ্ড ভয় আছে। ইভেন আমি লুচির সাথে কোনোদিন চিকেনও খাইনি। তো লুচির সাথে মাংস নাকি একটা ডেডলি কম্বিনেশন, মানে ফাটাফাটি লাগে, তার সাথে ডেডলিও, মানে অ্যাকচুয়ালি ডেডলি কম্বিনেশন। তো সেই জন্যই মাকে বলছিলাম যে আচ্ছা একদিন আমি করবো, তোমাদেরকে দেবো না, মানে যারা বয়স্ক বাচ্চা, মিস্টার মুখার্জি, মানে অ্যাবাভ 40 ইয়ার্সের এজ, তাদেরকে দেবো না, শুধু আমিই খাবো, খেয়ে দেখবো মরি কিনা, তারপরে তোমাদের দেবো, ঠিক আছে। তো এরকম বলেছি, মা হাসছে, বলছে না আমাদের তো সহ্য হবে না, আমরা খাবো না। তবে হ্যাঁ, আমার কোথাও বাইরে গেলে খাওয়ার ইচ্ছা আছে, তার আগে দুটো গ্যাসের ওষুধ খেয়ে নেবো, তারপর লুচি আর মাটন। মাটন মানে তো আমি মাটনটা তো খাবো না, মাটনের ঝোলে ডুবিয়ে খাওয়ার ইচ্ছা আছে। আপনারা কি কখনো খেয়েছেন মাটনের ঝোল দিয়ে লুচি? আর সেটা কেমন লেগেছে সেটা বলার অপেক্ষা লাগে না, আমি জানি কেমন লাগবে, অসাধারণ লাগবে। তার সাথে এটাও বলবেন, আপনারা কি কোনো গ্যাস অ্যাসিডিটি প্রবলেম ফেস করেছেন? নদী এখন টিউশনে গেছে, আর ও যখন আজকে বাড়ি ফিরবে না, ও প্রত্যেকদিন রান্নাঘরে ঢোকে ফিরেই মা আজকে কি করেছো, আজকে কি করেছো এরকম বলে। তো আজকে যখন দেখবে লুচি হয়েছে, তার সাথে পুরো ঘুগনি, ও তো পুরো আনন্দেই অস্থির হবে। আর সেই অপেক্ষায় বসে আছি আমি।
লুচি ভাজাও কমপ্লিট, শুধু বাবার মতো 6টা রেখেছি, বাবা একটু দেরিতে খায় তো পরে ভেজে দেবো। এরপর গিয়ে ওদেরকে খেতে দিয়ে দেবো, আর আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর প্রত্যেকদিন না আমি যদি 8:30টার মধ্যে না খেয়ে নিই অ্যাটলিস্ট, তো আমার খাওয়াটা হয়ই না, মানে অতদিন ছেড়ে দিই আমি। সবজি এসেছে এখন দেখছি, তো সবজির কাছে ব্রকলি পেলে নেবো।
70 টাকা 5টা করে আনো, বেশি আনলে বেচতে হবে তো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে দিয়ে দিন। এইটা কেটে দিন তো আমাকে একটু।
হ্যাঁ দেবো, মটরশুঁটি হবে, ডাঁটা হবে।
রাঙালু দিলেন আমাকে?
হ্যাঁ দেবো। কতটা দেবো?
রাঙালু দিয়ে দিন, 1 কিলোর মতো দিয়ে দিন।
কতটা দেবো?
500 টমেটো দিয়ে দেবেন।
দেবো। গাজর বললেন 250, মোটা দেবো পাতলা দেবো?
হ্যাঁ 250 গাজর দিয়ে দিন। যা হোক দিন না।
যাক দিলেই হবে।
নদীয়ার 2 ডেজ পরে বার্থডে, তাই না? সবাই ওকে গিফট পাঠিয়ে দিয়েছে, দাদিন দাদা পাঠিয়ে দিয়েছে, আর সেই টাকা দিয়ে আমি ওকে গিফট কিনেও দিয়েছি। বাট সেইটা আসবে জন্মদিনের পরের দিনে, মানে আসবে 16th of ফেব্রুয়ারিতে। আর কালকে আমি নদীকে, আমি আর মিস্টার মুখার্জি নদীকে নিয়ে ওর পছন্দ মতো ডিশগুলোকে খাইয়ে নিয়ে আসবো, কারণ পরশু শনিবার, ওর জন্মদিন শনিবারে পড়ছে, সেরকম কিছু খেতে পারবে না। তো সে
আর তুমি যে গিফটটা দিয়েছিলে ভালো।
আমি তো গিফট দেবো, আমার গিফটটা তো দেওয়া হয়নি, ওটা তো দাদা দাদিন দিয়েছে।
ও বড়, সব থেকে বড় গিফটটা
পাপার গিফট দেওয়া বাকি আছে, আমার গিফট দেওয়া বাকি আছে। আগে কালকে তোমাকে নিয়ে গিয়ে তোমাকে একটা সুন্দর জামা কিনে দেবো, সেই জামাটা পরে কালকে রাত্রেবেলা তুমি আমাদের সাথে বেরোবে, ঠিক আছে?
কোথায়?
যাবে যাবো। ওকে, তো আমি হেনা বুস্ট অয়েলটা লাগিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কি সুন্দর এসেছে, দেখতে পাচ্ছেন? আমি এখন এইখানটা, হ্যাঁ ও চুলে আজ শ্যাম্পু করেছে, এইখানটাতে আসতে একটু টাইম লাগবে, যেহেতু আমি ব্ল্যাক কালার করেছিলাম না, তো কালারটা উঠে পুরোপুরি আসতে সময় লাগবে।
আমারটা।
বললো যে দুবার অ্যাপ্লিকেশনের পর ভালোভাবে কালার দেখতে পাবেন। তো I am super happy, super. দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। আজকে ব্লগটা ভালো লাগলে please do like, share, subscribe my channel. Bye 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 bye, good night.